আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। এই তো আজকে চলে আসলাম একটা ছোট রেসিপি, সেটা হচ্ছে যে লাল শাকের ছোট ছোট লাল শাক যেগুলো আছে ওই শাক দিয়ে আমি আজকে ঘাটি রান্না, লাল শাকের ঘাটি রান্না করব। তো অনেকে অনেকভাবে খেয়ে দেখেছেন, এভাবে একটু ট্রাই করে দেখবেন, একটা অনেক স্বাদ আর অনেক মজা লাগে খেতে। যাই হোক, আমি এখানে শাকগুলো একদম যেহেতু ছোট ওগুলো ধুয়ে কেটে পরিষ্কার কেটে পরিষ্কার করে ফেলেছি, কিন্তু আমি মাঝখান দিয়ে কোনো কিছুই করিনি, যেহেতু ছোটো শাক একদম খালি ময়লাগুলো বেছে পরিষ্কার করে নিয়েছি আর ধুয়ে নিয়েছি। আর আমি কড়াই দিয়ে দিচ্ছি। আর এখানে কতগুলো আমি একটু ঝাল ঝাল দেবো, শাকের মধ্যে একটু ঝাল বেশি দিলে মজা লাগে খেতে। তো আমি জাস্ট কতগুলো রসুন, দুই তিনটা রসুন এর কওয়া, আর হচ্ছে যে ছয় সাতটা আপনাদের মরিচ যেরকম ঝাল আপনারা যেমন পছন্দ করেন সেভাবে দিবেন। তো যাই হোক, এখানে আমি মরিচগুলো কয়েকটা থেতো করে নিয়েছি, আপনারা দেখেছেন। তো আর এখানে স্বাদ মতো আমি লবণ দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে এটা আমি ঢেকে সিদ্ধ করে নেব কিছুক্ষণের জন্য। তো সিদ্ধ প্রায় দেখেন আমার শাকে ঢাকনা দেওয়ার পর অনেক পানি বের হয়েছে, এই পানিতেই শাকটা একদম ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর নরম হয়ে যাবে। তখন আমি হচ্ছে যে পানিটা মানে এক জাস্ট কমে আসলে একদম অল্প একটু একটু পানি থাকবে, তখন আমি ডাল ঘুটনি দিয়ে এটা ঘুটে নেব। একদম ঘুঁটি করে নেবেন, তাহলে শাকটা একদম মজে বললাম লাল শাকের ঘাটি। তো আমি এখানে হালকা একটু পানি আছে, যাই হোক ঘোটা শেষ হয়ে গেছে একদম। আর এখানে দেখছেন অল্প হালকা হালকা একটু একটু রস আছে, সেটা আমি মরাই নিচ্ছি। আর পাশের কড়াইয়ে আমি সরিষার তেল দিলাম আর তিনটা শুকনো মরিচে দিয়ে নেব তেলটা গরম হতে হতে। আর এই তো তিনটা শুকনো মরিচ আমি দিয়ে দিলাম। এখন শুকনো মরিচটা লাল করে একটু ভেজে নেব, কালচে করব না, জাস্ট লাল করব, বেশি পোড়ালে ভালো লাগবে না খেতে এজন্য। তো যাই হোক ভেজে নিচ্ছি সব সব এই তো মরিচগুলো আমি দিয়ে দিলাম। এখন আমি হালকা আঁচে ভেজে নেব, জোরে দিলে উপরের খোসাটা পুড়ে যায় মরিচের, দিয়ে কালচে হয়ে যায়, ভালো লাগে না খেতে। তো যাই হোক, এখানে আমার মরিচটা প্রায় ভাজা শেষ। এখন আমি এক মুঠ রসুন কুচি ইয়া করে কুচি করে নিয়েছি, আপনারা কুচি করে দিতে পারেন, আমি থেতো দিয়ে করে দিচ্ছি। তো থেতো করে দিলে একটু বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি মরিচটাও এপিট ওপিট ভাজা হয়ে গেছে। এখন আমি রসুনটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, একটু লাল কুচি করে ভাজবো রসুনটা। ভেজে আমি শাকটা এক এক কথায় বাগার দিয়ে দিব। তো এই তো এখানে আমার রসুনটা প্রায় ভাজা শেষ, দেখতে পাচ্ছেন অনেকটাই লালচে হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো আমি মরিচটা তুলেছি, এই তো আমি শাকটা ঢেলে দিলাম। এখন ভালোভাবে যতটুকু পানি থাকবে আমি এই বাগার দিয়ে আমি হচ্ছে যে পানিটা মরিয়ে ফেলবো, তাহলে শাকটা জাস্ট অনেক মজা লাগে খেতে। তো এভাবে আপনারা ট্রাই করে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর যারা নতুন তারা সাবস্ক্রাইবার করবেন, আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিবেন। এই তো আমার শাকটা প্রায় শেষ, এখন আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর ওই যে আমি শুকনো মরিচ তিনটা ভেজে রেখেছিলাম, ওটা শাকের উপর দিয়ে দিব, খাওয়ার সময় সেটা খেয়ে নেবো, অনেক মজা লাগে। তো আল্লাহ হাফেজ, এই পর্যন্ত। আজকে ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।